নবীজির পরিচয় দিয়ে দিলে। যখন নবীজির পরিচয় তুমি জানিয়ে দিতে পেরে গেলে, আল্লাহ তোমার জাহান্নামকে পরিবর্তন করে তোমার জন্য আল্লাহ জান্নাতে রেখেছে। অতএব কবরে যদি নবীর পরিচয় দেওয়া যায়, আল্লাহ কবরে আপনাকে জান্নাত দেখাবে, আপনার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। কিন্তু শুনে নেন মায়েরা, লোকটা যদি বেঈমান হয়, কাফের হয়, মুনাফিক হয়, বেনামাজি হয়, লোকটা যদি পাপিষ্ঠ বেঈমান লোক হয়, এই বেঈমানের কবরেও দুইজন ফেরেশতাই কিন্তু আসবে। একে উঠিয়ে বলবে, বলো বলো বলো, ইনি কে? নবীজির ছবি কাফের মুনাফিককে দেখিয়ে বলবে, বলো ইনি কে? ইনার সম্পর্কে তোমার বিশ্বাস ঈমান জানা কেমন ছিল বলো। কাফের বলেন, লা আদরি, আমি তিনাকে চিনি না। মুনাফিক বলবে, আমি তিনাকে চিনতাম না, আমি ইনার সম্পর্কে কোনো ধারণা জানি না। এবার ফেরেশতারা পাল্টা জবাব দিবে ওই বেঈমানকে, হে নাফরমান বান্দা, তুমি তো পাগল ছিলে না, দুনিয়া বুঝেছিলা, রাজনীতি বুঝেছিলা, সংসার বুঝেছিলা, ব্যবসা বুঝেছিলা, তাহলে নবীকে কেন বুঝলে না? তুমি তো পাগল ছিলে না, জ্ঞানী ছিলে, নবীজিকে কেন তুমি জানতে পারলে না তুমি বলো। এরপরে ফেরেশতারা বলবে, বান্দা, এর নাফরমান বান্দা, তুই বল, কোরআন কেটে কেন, কিতাব থেকে কেন, কোরআন থেকে কেন নবীকে চিনতে পারলে না বলো, কিতাব থেকে কেন নবীকে চিনতে পারোনি বলো। ফেরেশতারা রাগান্বিত হয়ে বেঈমানকে, মুনাফিককে, কাফেরকে তখন লোহার হাতুড়ি নিবেন, লোহার ডান্ডা নেবেন, লোহার হাতুড়ি নিয়ে ওই মুনাফিকের শরীরে মাথাতে এত জোরে আঘাত করবে, ওই মুনাফিকের মাথাতে এত জোরে লোহা দিয়ে পিটবে, ওই বেঈমান মুনাফিক হাও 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 করে কাঁদবে, কবরে বিকুয়াত আওয়াজ করে কাঁদবে। নবীজি বললেন, শুনে নাও ওরে ভালুকার মুসলমান, ওই বেঈমানের কান্নার আওয়াজ সারা পৃথিবীর পাখি শুনতে পাবে, সারা পৃথিবীর পশুরা শুনতে পাবে, সারা পৃথিবীর গাছপালা তার কান্নার আওয়াজ শুনতে পাবে, শুনতে পাবে না মানুষ এবং জিন। ওই কবরের কান্নার আওয়াজ মানুষ এবং জিন ব্যতীত সারা দুনিয়া কবরের আওয়াজ শুনতে পায়, কান্নার আওয়াজ শুনতে পায় মুসলমান। অতএব মুনাফিকের কবরে বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। কবর, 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 হায়রে, কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। কবর, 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 হায়রে, কবর গাহের খাট, না জানি কখন আসিয়া যাবে হায় সেই অজানা দেশের ডাক।
সেই কবরে বেঈমান, মুনাফিক, তাকেও প্রশ্ন করা হবে, তোমার নবীকে বলো। নবীর প্রশ্নটা বারবার জিজ্ঞাসা করা হবে, বারংবার জিজ্ঞাসা করা হবে। মুমিনকে জিজ্ঞাসা করবে, কাফেরকে জিজ্ঞাসা করবে। যদি উত্তর দিতে পারেন কি লাভ হবে? যদি উত্তর দিতে পারেন কি লাভ হবে? দুইটা হাদিস বলছি, একটা একটা করে মনে রাখেন। এখানে দুটা বললাম, এবার দুটা হাদিস বলি, লাভ কি হবে যদি উত্তর দিতে পারেন। এক, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যখন কোনো মানুষ কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে, তার কবরে প্রতিদিন সকাল সন্ধ্যা দুই টাইম জান্নাত দেখানো হবে আর বলা হবে, এটাই তোমার জায়গা, এখানেই তোমাকে রাখা হবে, এটাই তোমার জান্নাত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কবরে উত্তর দিতে পারলে জান্নাত কবরেই দেখতে পাবে। এবার আরেকটা হাদিস বলি। হাদিসের রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলছেন, যখন কোন মুমিনকে কবরে রাখা হয়, আবার দিকে দেখেন, যখন কোন ইমানদারকে কবরে দাফন করা হয়, কাফন দাফন কমপ্লিট করা হয়, তখন দুটি ফেরেশতা এসে বলেন, এই, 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 তোমাদের মাঝে একজন রাসূল পাঠানো হয়েছে, ইনি কে? মান হাযা রাজুলুন, এই ব্যক্তিটা কে? সেই মানুষটা কে ছিল? তখন ইমানদার লোক বলেন, তিনি হলেন আল্লাহর প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলে, জানতাম, ফেরেশতারা এইভাবেই বলবে, জানতাম তুমি এরকম উত্তর দিবে, এটা আমরা আশা করেছিলাম। তখন ওই কবরটাকে, ওই মুমিনের কবর, ইমানদারের কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে। প্রশস্ত মানে চওড়া করা হবে। কতটা চওড়া হবে জানেন? 70 হাত তার কবরটাকে প্রশস্ত করা হবে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। কত হাত? 70 হাত তার কবরটাকে চওড়া করা হবে।
আর ইমানদারকে বলা হবে, তুমি ঘুমিয়ে যাও, বাসুর ঘরের মতন তুমি ঘুমিয়ে যাও। বাসুর ঘরে আনন্দে মানুষ যায়, বাসুর ঘরে কাউকে কান্দতে দেখেছেন? জি ভাই, কেউ কান্দবে না। ও খ্যাপা লেলহা যদি হয় তাও আনন্দ আছে। বিশ্বনবী বললেন ঘুমিয়ে যাও, ওই মুমিনকে বলা হবে ঘুমাও, বাসুর ঘরে যেমন আনন্দ করে উল্লাসে ঘুমায় ওইভাবে তুমি ঘুমিয়ে যাও, তার কবরটাকে 70 হাত চওড়া করা হবে। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যদি কাফের হয়, অস্বীকারী বেঈমান হয়, এই লোককেও বলা হবে বলো ইনি কে? মান হাজার রাজুলুন, ব্যক্তির নাম বলো। কাফের বলে আমি জানি না, ইনাকে চিনি না, ইনাকে জানতাম না। কেন কেন কেন? ফেরেশতারা এবার আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ এটা তোমার নাফরমান বান্দা। আল্লাহ তখন মাটিকে বলবে, কবরকে বলবে, কবরের ডানেও মাটি, বায়েও মাটি, নিচেও মাটি, উপরেও মাটি। আল্লাহ কবরকে বলবে, রে মাটি কবর, এই বেঈমানকে তুমি শাস্তি দাও, আযাব দাও। কবরের দুই দিকের মাটি এসে ওই কাফেরকে চেপে দেবে, কাফেরকে পিছিয়ে দিবে, কাফেরকে আযাব দিবে, পিছিয়ে দিবে। বিশ্বনবী বললেন, বেঈমানকে এমন জোরে চাপবে ওর হাড্ডিগুলো উলট পালট হয়ে যাবে, ডান দিকের হাড্ডিগুলো বাঁ দিকে ঢুকে যাবে, আর বাঁ দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে। অতএব নবীর পরিচয় না দিতে পারলে কবরে কঠিন আযাব হবে, বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।
এজন্য নবীর পরিচয় সংগ্রহ করো, দুনিয়াতে লালন করো, রসুলের আদর্শ, রসুলের মতবাদ, রসুলের ইজিম তুমি অন্তরে ব্যক্তিগতভাবে তুমি দুনিয়াতে প্র্যাকটিক্যালি আমল করো, মতবাদকে বাস্তবায়ন করো। তুমি কবরে বলবে আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমাদের যে অবস্থা, আমি ভালুকা বলেই বলছি, আমি আপনার এলাকা খুব ভালো করে চিনি, আমি আপনাদেরকেও ভালো করে চিনি, এলাকার মানুষদেরকেও বুঝি, জালসা সিস্টেমও মাশাআল্লাহ বুঝি। আমি এলাকার মানুষদের ইমানের দিকে তাকিয়ে বলছি, বেশি বললে ঘুরিয়ে নিব, কথা ঘুরিয়ে দিবেন। আমাদের যা নবী সম্পর্কে ধারণা বা নবীর সম্পর্কে আমাদের যা আমল, নবীর যে চরিত্র আমাদের জীবনে যতটুকু বাস্তবায়ন আছে, তাতে আমার যা মনে হয় আমরা কবরে নবীর নাম বলতে পারবো তো? জোরে বলেন, পারবো তো? এবার ইনশাআল্লাহ তো বলে দেখেন ভাই। আল্লাহ, ইমানে মরীচিকা পড়ে গেছে। দেখায় আপনাকে আমাদের ইমানটা কোন জায়গাতে আছে একটু দেখেন। আমার কথা রাগ করবেন না। আমাদের নবী বলেছে
হে মুসলমান, তুমি তোমার দাড়িকে বড় করো, গোঁফকে মোচকে ছোট করো। আপনারা একটু সত্য করে হ্যাঁ না বলবেন। এখনকার মুসলমানের দাড়ির খবর নাই, মোচ দেখবেন এত বড় বড়, 3 ফিট লম্বা। ঠিক বলছি না? না জোরে বলেন। রসুল যেটা বলেছে তার কি হলো? উল্টা হয়ে গেল। আবার আরেকটা দেখাই, এদিকে দেখেন, আমাদের নবী বলেছেন পুরুষেরা, যুবকেরা, পুরুষেরা, তোমরা তোমাদের পায়জামা, প্যান্ট, লুঙ্গি, জুব্বা তোমরা টাকনুর উপরে পরো। তাহলে পুরুষেরা টাকনুর উপরে। আর আমাদের বেটিদের, মায়েদের, বোনেদের, খালাদেরকে বলা হলো, নবী বলছেন তোমাদের পায়জামা, চুড়িদার, তোমাদের নাইটি, তোমাদের সয়া, তোমাদের কাপড়, তোমাদের বুরখা টাকনুর নিচে পরতে হবে। এখন একটু সত্য করে বলেন, সবাই বলেন, এখন বলেন ঠিক আছে না উল্টা হয়ে গেছে? হ্যাঁ, উল্টা হয়ে গেছে। মেয়েরা দেখেন টাকনুর উপরে পরছে। এখন একটা বাংলাতে পোশাক বের হয়েছে, মেয়েদের পোশাক, তার নাম প্লাজো। তার নাম কি?